আসসালামু আলাইকুম। আমরা অনেকেই কিন্তু প্রতিদিন সকালে বা সন্ধ্যায় নিয়ম করে সুরা হাশরের শেষ তিনটি আয়াত পড়ি, কারণ এর সাথে জড়িয়ে আছে দারুণ এক প্রতিশ্রুতির কথা। তো চলুন আজ আমরা এই আমলটার একটু গভীরে যাই আর খুঁজে দেখি এই যে অসাধারণ পুরস্কারের কথা আমরা শুনি তার ভিত্তিটা ঠিক কতটা মজবুত। আচ্ছা, মূল কথাটা কি? বলা হয় যে সকালে এই তিনটা আয়াত পড়লে নাকি সত্তর হাজার ফেরেশতা সারা দিন ধরে আমাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকেন। আর শুধু তাই না, ওই দিন যদি মৃত্যু হয় তাহলে নাকি শহীদের মর্যাদাও পাওয়া যায়। ভাবা যায়? তো এই যে একটা অসাধারণ ব্যাপার, এটাই আমরা আজ একটু ভালোভাবে বোঝার চেষ্টা করব। তো এই যে এত বড় একটা পুরস্কারের কথা বলা হচ্ছে, এটা কোত্থেকে আসলো? চলুন আমরা একেবারে মূল উৎসটা দেখি, মানে যে হাদিসটাতে এই বিশেষ আমলের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। হাদিসটা ইমাম তিরমিজি তার বইতে এনেছেন আর এটা বর্ণনা করেছেন সাহাবি মাকেল ইবনু ইয়াসির রাদিয়াল্লাহু আনহু। পরিষ্কার বলা আছে, যে ব্যক্তি সকালে সূরা হাশরের শেষ তিনটি আয়াত পড়বে, আল্লাহ তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিয়োগ করবেন আর তারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য ক্ষমার দোয়া করতে থাকবে। আবার সন্ধ্যায় পড়লে সকাল পর্যন্ত একই পুরস্কার। নিঃসন্দেহে এটা এমন এক প্রতিশ্রুতি যা যে কাউকে উৎসাহিত করবে। আচ্ছা, হাদিসটার নির্ভরযোগ্যতা বা সহি জয়ীফ নিয়ে কথা বলার আগে একটা জিনিস কিন্তু আমাদের একদম পরিষ্কার থাকতে হবে। এই আয়াতগুলো কোনো সাধারণ কথা না, এগুলো সরাসরি আল্লাহর কালাম, পবিত্র কোরআনের অংশ। সুতরাং এদের নিজস্ব যে একটা শক্তি আর মর্যাদা আছে তা নিয়ে তো কোনো সন্দেহের অবকাশই নেই। চলুন আগে আয়াতগুলোর অর্থটা একটু উপলব্ধি করার চেষ্টা করি। দেখুন, প্রথম আয়াতটা শুরুই হচ্ছে কি দিয়ে? একদম মূল কথা দিয়ে। তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, মানে তাওহিদের চূড়ান্ত ঘোষণা। এরপরে বলা হচ্ছে তিনি যা কিছু গোপন আর যা কিছু প্রকাশ্য সব কিছু জানেন। আর তিনি তিনি হলেন আর রহমান আর রাহিম, মানে তার জ্ঞান আর ক্ষমতার পাশাপাশি তার দয়ার কথাও আমাদের মনে করিয়ে দেওয়া হচ্ছে। এরপরের আয়াতটাতে আসেন। এখানে আল্লাহর রাজকীয় গুণগুলোর কথা বলা হচ্ছে। তিনি একমাত্র মালিক, মানে সার্বভৌম ক্ষমতার অধিকারী। তিনি আল কুদ্দুস, মানে সব ধরনের ত্রুটি থেকে পবিত্র। তিনি আসসালাম, মানে শান্তিদাতা। আবার আল মুমিন, মানে নিরাপত্তাদাতা। একটু খেয়াল করলে দেখবেন এই নামগুলো শুনলেই কিন্তু মনে একটা শান্তি আসে, একটা ভরসা জাগে। আর একদম শেষ আয়াতে আল্লাহকে পরিচয় করানো হচ্ছে আমাদের স্রষ্টা হিসেবে। তিনি শুধু স্রষ্টাই নন, তিনি উদ্ভাবক এবং রূপদানকারী। মানে তিনি যেন এক মহান শিল্পী, যিনি প্রত্যেকটা সৃষ্টিকে একেবারে নিখুঁত একটা রূপ দিয়েছেন। আর বলা হচ্ছে সবচাইতে সুন্দর নামগুলো একমাত্র তারই। আর এই আসমান জমিনের সবকিছু, প্রতিটা অণু পরমাণু তারই পবিত্রতা ঘোষণা করছে। একটা দারুণ ব্যাপার হল, এই তিনটা আয়াতে আল্লাহর প্রায় পনেরোটারও বেশি সুন্দর নাম আর গুণ এক জায়গায় চলে এসেছে।
এত অল্প পরিসরে আল্লাহর পরিচয়ের এমন অসাধারণ এক সার সংক্ষেপ কিন্তু কোরআনের আর কোথাও সেভাবে নেই। এ কারণে অনেক আলেম এই আয়াতগুলোকে বলেন ঈমানের পরিচয়পত্র বা আইডেন্টিটি কার্ডের মতো। বেশ, আয়াতগুলোর তাৎপর্য তো কিছুটা বোঝা গেল। এবার চলুন সেই নির্দিষ্ট আমল আর হাদিসে যে ফজিলতগুলোর কথা বলা হয়েছে সেদিকে নজর দেওয়া যাক। আমলটা কিন্তু খুবই সহজ। হাদিস অনুযায়ী সকালে অথবা সন্ধ্যায় প্রথমে তিনবার আউযু বিল্লাহি সামিইল আলিম মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে। তারপর সূরা হাশরের এই শেষ তিনটি আয়াত একবার তেলাওয়াত করতে হবে। ব্যাস, এটুকুই। আর এর পুরস্কার? হাদিসে যা বলা হয়েছে তা সত্যিই অসাধারণ। ভাবুন, দিনের কয়েক মিনিটের একটা সহজ আমলের বিনিময়ে কত বড় পুরস্কারের কথা বলা হয়েছে। প্রথমত, সত্তর হাজার ফেরেশতা সকাল পর্যন্ত বা সন্ধ্যা পর্যন্ত ক্ষমা চাইতে থাকে। দ্বিতীয়ত, ওই দিন বা রাতে যদি মৃত্যু হয় তাহলে শহীদের মর্যাদা লাভের কথা বলা হয়েছে। এছাড়াও এটা শয়তানের কুমন্ত্রণা থেকে সুরক্ষা দেয় আর মনে একটা অন্যরকম প্রশান্তি নিয়ে আসে। ঠিক আছে, এবার একটা খুব জরুরি পয়েন্টে আসি। এই যে ফজিলাতের কথা আমরা জানলাম, এটা যে হাদিস থেকে এসেছে তার নির্ভরযোগ্যতা নিয়ে আলেমদের মধ্যে কিছু আলোচনা আছে। চলুন বিষয়টা একটু খোলাখুলিভাবে জেনে নেওয়া যাক। এই হাদিসটার মান নিয়ে মূলত দুই ধরনের মতামত পাওয়া যায়। কিছু আলেম যেমন ইমাম তিরমিজি একে হাসান বা গ্রহণযোগ্য পর্যায়ের বলেছেন, যার উপর ভিত্তি করে আমল করা যেতে পারে। আবার অন্যদিকে কিছু মুহাদ্দিস এর সনদ বা বর্ণনাকারীদের ধারায় একজন দুর্বল বর্ণনাকারী থাকায় এটিকে জয়ীফ বা দুর্বল বলে মত দিয়েছেন। তাহলে আলেমদের এই পর্যালোচনার পর আমাদের জন্য মূল শিক্ষাটা কি? আমরা এখান থেকে চূড়ান্তভাবে কি গ্রহণ করতে পারি? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, হাদিসের মান নিয়ে আলোচনা থাকলেও একটা বিষয়ে কোনো সন্দেহের সুযোগই নেই, আর সেটা হল এই তিনটি আয়াত স্বয়ং আল্লাহর কালাম এবং পবিত্র কোরআনের অংশ। এদের শক্তি, মর্যাদা আর তাৎপর্য নিয়ে কোনো প্রশ্নই উঠতে পারে না। সুতরাং মূল শিক্ষাটা হল, আল্লাহর নাম আর গুণাবলী নিয়ে গভীরভাবে চিন্তা করাটাই একটা বড় ইবাদত। এই আয়াতগুলো যখন পাঠ করা হয় তখন সরাসরি আল্লাহর সুন্দর নামগুলো ধরে তাকে ডাকা হয়। এটা তৌহিদের এক অসাধারণ সারসংক্ষেপ। আর যখন কেউ এটা পাঠ করে তখন সে একা নয়, বরং আসমান ও জমিনের সবকিছুই তার সাথে আল্লাহর পবিত্রতা ঘোষণা করে।